দেখি এটা কে এসেছে আমাদের বাসায়, দেখি। সারপ্রাইজ, এটা সুন্দর একটা বউ এসেছে আমাদের বাসায়, ছোট্ট একটা সুন্দর বউ। ওয়াও, কত সুন্দর দেখাচ্ছে জাহিনকে। কি পরেছো জাহিন তুমি?
শাড়ি।
শাড়ি পরেছো? হ্যাঁ, শাড়ি পরেছো তুমি? তোমাকে এত সুন্দর করে কে সাজিয়েছে? আম্মু সাজিয়েছি। হুম, তোমাকে কত সুন্দর দেখাচ্ছে দেখো। আল্লাহ, দেখো গাইস কত সুন্দর দেখাচ্ছে জাহিনকে। কি দিয়েছো মাথায়? টিকলি পরেছে, টিপ পরেছে, লিপস্টিক দিয়েছে, গলায় হার পরেছে, সুন্দর একটা শাড়ি পরেছে, হাতে চুড়ি পরেছো দেখি। ওয়াও, কত সুন্দর কালারফুল চুড়ি পরেছে, অনেক কালার। তুমি খুশি? হ্যাঁ, অনেক খুশি। হুম, সুন্দর করে সেজেছো, এবার সুন্দর একটা মিষ্টি হাসি দাও তো। একটু নাচ নাচো তো দেখি, ডুডি ডুডি ডাম ডাম, এভাবে নাচে, খুব সুন্দর হয়েছে তোমার নাচ। ডুডি ডুডি ডাম ডাম নাচো তো, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে। দেখি পিছনে ফিরো তো, কেমন দেখায় পিছনে। ওয়াও, ছোট্ট একটা পরীর মতো দেখাচ্ছে তোমাকে। হ্যাঁ, বুঝি না কি পাইছে।
না, তুমি আছে, তুমি ফুল আছে,
হুম, সুইমিং পুল? তোমার সুইমিং পুল লাগবে? আসবে, অর্ডার করছি তো, সুইমিং পুল চলে আসবে, ঠিক আসবে। তোমাকে তো আমার কাছে খুব কিউট লাগছে। হুম, আমাকে একটা পাপি দাও তো, করে দাও তো। হুম, কি আসবে? Surprise, swimming pool. তোমার সুইমিং পুল লাগবে? হুম, এসে যায়নি এখনো, এসে যাবে। তুমি এত সুন্দর করে সাজেছো, সুইমিং পুল দিয়ে কি করবে? গোসল করবে? তুমি না গোসল করেছো? সুইমিং পুলে গোসল করবে? হুম, তোমার শাড়িটা কে দিয়েছে তোমাকে?
বাবা,
বাবা দিয়েছে শাড়িটা তোমাকে? আর তোমার গলার হারটা কে দিয়েছে? হ্যাঁ, আম্মু দিয়েছি। আর চুড়িগুলো কে দিয়েছে? এত সুন্দর সুন্দর চুড়িগুলো
আমাকে নিয়ে
আম্মু কিনে দিয়েছি। আর লিপস্টিকটা সানজিদা দিয়েছে। আর টিপটা আম্মু।
আম্মু।
তাই? হুম, তোমাকে তো খুব কিউট লাগছে। ময়না পাখি, মন খারাপ হয়েছে কেন আবার আমার টিয়াটা? হুম, টিয়াটাকে দেখেছেন গাইস কত সুন্দর দেখাচ্ছে। হুম।